তুমি কোথায় রাইড করছো?
Horse car.
Oh wow, what a nice park.
আরে ভাই রে ভাই, মেগাস্টার shakib khan বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে দর্শকদের। এইমাত্র আপনারা যে ভয়েসটা শুনলেন এবং ভিডিওটা দেখলেন, এটা শাকিব, অপু এবং তাদের বড় সন্তান জয়ের ভিডিও। আর তারা তিনজনই এখন ঘুরতে চলে গেছেন সিঙ্গাপুরে, যেখানে আমরা সবাই জানি shakib khan আমেরিকাতে এতদিন ছিল বুবলি এবং বীরের সঙ্গে, কিন্তু সেখান থেকে আসার সঙ্গে সঙ্গেই অপু এবং জয়কে নিয়ে তিনি তার ব্যক্তিগত সময় কাটাতে চলে গেছেন সিঙ্গাপুরে। আর এখানে তারা একটা ঘোড়ার গাড়িতে ঘুরছে এবং shakib khan নিজে তার ছেলে এবং স্ত্রীর ভিডিও শুট করছে।
Horse car. কোথায় আছো?
এই পার্কের নাম কি?
শাকিব এবং জয়কে একসঙ্গে এই ভ্যাকেশনের ভিডিওটা দেখবার পর থেকেই তাদের ভক্তদের মনে একটা আলাদা উন্মাদনা কাজ করছে। এতদিন ধরে শুধুমাত্র বুবলির সঙ্গে ভিডিও এবং ছবি ভাইরাল হচ্ছিল, আর এবার সরাসরি অপু বিশ্বাসের সঙ্গে এবার ভিডিও এবং ছবি দেখা যাবে।
হলো সেন্ট্রাল পার্ক।
হতে পারে এই কারণের জন্য এতদিন ধরে বুবলির কোনো পোস্টে বা ভিডিওতে কোনো রকম উস্কানিতে অপু বিশ্বাস কোনো কান দেননি।
হুম হুম।
হয়তো কোথাও তিনি জানতেন যে shakib khan তাদেরকে নিয়েই এইভাবে সারপ্রাইজ দিয়ে সবাইকে ঘুরতে চলে যাবেন, আর এইখান থেকেই ঘুরতে যাওয়ার সময় ছবি ভিডিও আপলোড করে সেই একইভাবে তিনি প্রতিশোধটা নিয়ে নেবেন। তবে যেটাই ঘটবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। বাদবাকি অপু, শাকিব এবং জয়কে এভাবে একসঙ্গে দেখে আপনার অনুভূতিটা অবশ্যই শেয়ার করবেন।